আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরেরও কাছের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু অনেকটা আর্লি ভিডিও শুরু করেছি। ভাবলাম যে সকালের যে আমার মর্নিং ড্রিঙ্কসটা থাকে সেটা খাওয়ার থেকেই শুরু করি আজকের ভিডিওটা। সকাল অনেক আগেই হয়েছে, অন্যান্য যে সাংসারিক কাজগুলো থাকে সেগুলো সব সেরেছি। হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিসে চলে গিয়েছেন। তারপর মূলত এই সময়টা হচ্ছে একদম আমার নিজের মতো করে কাটানোর সময়, আর একদম আমি নিজের মতো করেই কাটাই। এই যে যে ছোট্ট প্লেসটা দেখছেন, এই জায়গাটা মূলত আমার বিশেষ করে সকালে যে মর্নিং ড্রিঙ্ক কিংবা সকালের নাস্তা করা কিংবা মাঝে মাঝে সময় কাটানোর মতো জায়গা। নতুন সেট আপটা করেছি, এইটা বেশ কয়েক মাস হলো। আমার গেস্ট রুমের একটা জায়গা একদম জানালার ধারে, এই জায়গাটাতে আমি কিছু গাছ রেখেছি। সেখানে কিছু আলো যেমন আসে, গাছের জন্য সুবিধা হয়, আমিও একটু খোলামেলা হাওয়া পাই, তো আমারও সুবিধা হয়। তো মর্নিং ড্রিঙ্কসটা রেডি হয়ে গিয়েছে। আজকে মর্নিং ড্রিঙ্কসে থাকছে চিয়া সিড, সাথে কুসুম গরম পানি আর লেবু। মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে সবেমাত্র উঠেছি, তারপরেই দেখলাম ভাতিজা আর ভাতিজি তাদের অস্ত্রশস্ত্র নিয়ে একদম চলে এসেছে। ভাতিজা নতুন এই সেট আপটা গিফট পেয়েছে, তাই সে আমাকে বারবার বলছিল যে ফুপি তোমাকে বোম মেরে উড়িয়ে দেব। তো আমি এত হেসেছিলাম, আর বলছিল যে তোমাকে হ্যান্ডকাফ পরাবো, পিস্তল দিয়ে কিন্তু গুলি করব। তো আমি বললাম যে বিশ্ব জুড়ে গোলাগুলি চলছে আর তুমি এদিকে গোলাগুলির কথা বলছো বাবা, এটা কেমন কথা। তো এটা নিয়েই বোনের সাথে খেলছিল আর আমাকে দেখাচ্ছিল যে আসলে হ্যান্ডকাফটা কিভাবে পরতে হয়, কিভাবে পিস্তল দিয়ে গুলি করতে হয়, এই সমস্ত জিনিসগুলো আমাকে দেখাচ্ছিল। আসলে ছোট মানুষদের না অনেক সুবিধা, ওরা পারিপার্শ্বিক বিষয় বোঝে না, বিশ্ব সমাজে কি ঘটে যাচ্ছে সেটাও জানে না, বিন্দাস থাকে একদম নিশ্চিন্তে। তো ওর তরবারিটাও আমি দেখালাম। তো ওরা চলে গিয়েছে। ওরা চলে যাবার পর আমার কাছে মনে হলো যে একটু চা বানাই নিজের জন্য। চা খেয়ে তারপর তো আবার নিজের কাজে নেমে পড়তে হবে।
আর চাটা কিন্তু আমি খেতে ইদানিং বেশ পছন্দ করি, হয় বারান্দাতে, তা না হলে আমার গেস্ট রুমের যে জায়গাটা আমি নিজের জন্য বানিয়েছি সেই জায়গাটাতে। তো চা নিয়ে চলে এসেছি ওই জায়গাটাতে। আর এখন যে শুধু চা খাবো তাই নয়, চা খাওয়ার সাথে সাথে আরও একটি কাজ করব। বেশ কিছু মিষ্টি আলুর গাছ আমি লাগিয়েছিলাম, সেটা পানিতে প্রথমে রেখে অনেক শিকড় যখন চলে এসেছিল তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার গাছের সমস্ত পাতাগুলো পড়ে যাচ্ছিল। যেমন এখন স্ক্রিনে যে গাছটা দেখছেন, পাতা পড়ে যাচ্ছিল, পানিতে ছিল। পরে আমি এগুলো সবগুলোকে মাটিতে দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ মাটিতে দেওয়ার পরে দেখলাম যে বেশ ঘন হয়ে পাতা আসছে আর বেশ ভালোও লাগছে দেখতে। তো এই তো এইগুলো যেমন আমাকে আনন্দ দান করে, ঠিক তেমনি পাশাপাশি কিন্তু আবার মন খারাপের কারণ হিসেবেও উদাহরণস্বরূপ পাশে কিছু টব রয়েছে। আমি লাকি ব্যাম্বো গাছ অনেকবার এনেছি, তো সেই লাকি ব্যাম্বো গাছগুলো বাঁচাতে পারিনি। তবে কেন যেরকম হলুদ হয়ে যায় আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন যে কেন হলুদ হয় আর কি করণীয়, তাহলে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। স্পাইডার প্ল্যান্টটারও সেম অবস্থা। আর এই স্নেক প্ল্যান্টটাকে যেন আসলে গাছ ছিল সেটাকে উঠিয়ে ফেলেছিল, আমি খেয়াল করিনি। তো মাঝখানে বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, যার দরুন গাছটা শুকিয়ে একদম মরে গিয়েছিল। তো ওটারই দুটা ডাল লাগিয়ে রেখেছি যদি হয় এই আশাতে। যাই হোক, ব্যথিত মন নিয়ে রান্নাঘরে চলে এসেছি। গাছ মরে গেলে আমার যে কী পরিমাণ কষ্ট হয় এটা না আমি এখনও পর্যন্ত আমার বাসার কাউকে কিংবা আমার আশেপাশের কাউকে বোঝাতে পারিনি। অনেকেই আমার এই ব্যথাটাকে না অতিরঞ্জিত কিংবা খুব বেশি নাটকীয় মনে করেন, এবং আমি এটা বুঝতে পারি যেই ব্যক্তি বা যারা গাছকে পছন্দ করেন না কিংবা গাছের পরিচর্যা করেন না, তারা আসলে আমার ব্যথাটা কখনোই বুঝবে না। গাছ প্রেমী যারা একমাত্র তারাই একদম অ্যাকুরেটভাবে বুঝবে যে আসলে আমার ব্যথাটা কোথায়। একটা গাছ মরে গেলে যে এই বয়সে এসেও কি নিদারুণ মন খারাপ হয়, মনটা ভেঙে যায়। এমনও হয়েছে মাঝে মাঝে আমি কান্নাকাটি করেছি, আমার হাজব্যান্ড আমাকে সান্ত্বনা দিয়েছেন যে তুমি চিন্তা করো না, আমি আরও গাছ এনে দিব। কিন্তু সেই যত্নের যে ফলটা আমার বিফল হয়ে গেল, গাছটা মরে গেল, এটা আমি কাউকে আসলে বোঝাতে পারি না। তো যাই হোক, যারা বোঝে না তাদেরকে তো আসলে বোঝানো আমার পক্ষে সম্ভব না, তাদের আমি তাদের মতোই ছেড়ে দেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরের রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আজকের দুপুরের মেনু থাকছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি আর দুন্দুল ভাজি। রান্নাবান্না শেষ হয়ে গেলে খেয়ে নিয়েছি। আর এখন যে ভিডিওটুকু দেখছেন এটা হচ্ছে আমি বাইরে হাঁটতে গিয়েছিলাম মাগরিবের পর সন্ধ্যায়, তো বা হেঁটে আমি এসেছি বাসায় আটটা নাগাদ। আসার সময় আমি এই স্ট্যান্ডটা নিয়ে এসেছি। এটার একটা ইন্টারেস্টিং স্টোরি রয়েছে। আমি যে স্ট্যান্ডের দোকান সেখানে ঘুরে ঘুরে দেখছিলাম, হঠাৎ করেই দেখলাম পেছন থেকে কে যেন আমাকে বলছে যে মা তুমি এখানে কি করছো? তো পেছনে তাকিয়ে দেখি আমার বাবা তো আমাকে বলছিল যে মা এখানে কি করো? তো আমি বললাম যে আব্বু আমার এই স্ট্যান্ডটা ভীষণ পছন্দ হয়েছে, আমি এটা নিতে চাচ্ছি। তো আব্বু বলল তুমি নিয়ে যাও, সমস্যা নেই, এটা আমার তরফ থেকে তোমার জন্য গিফট। আমার বেশ ভালোই লেগেছে এরকম গাছ সংক্রান্ত জিনিস গিফট পেলে তো আমি ভীষণ খুশি হই। তো এই তো এখন গাছটা এখানে রেখে দিলাম। আর এই হচ্ছে ফাইনাল লুক। গাছ সংক্রান্ত জিনিসে আমি কখনোই আসলে দেরি করি না, আমার খুব ভেতর থেকে না আনন্দ চলে আসে, আমি দেখেছি। তো এটা সাথে সাথে একদম পরিষ্কার করে গাছটা রেখেছি, বেশ ভালো লাগছিল। আর এখন ড্রয়িং রুমে মূলত নিজের মতো করে একটু সময় কাটাবো। আর এই হচ্ছে আমার ড্রয়িং রুমের বর্তমান আলো আঁধারি অবস্থা। আমার ঘরে ঢুকলে অনায়াসেই কেউ বুঝে যাবে যে আসলে এই মানুষটা কতটা গাছপ্রেমী, যেখানেই যাবে ছোট বড় অল্প স্বল্প গাছ পাবে। তো এই তো সবাই আমার গাছগুলোকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আমার গাছগুলো যেন ভালো থাকে, সুস্থভাবে বেঁচে থাকে, দোয়া করবেন। আর এখন যেহেতু বাইরে থেকে হেঁটে এসেছি, আমার প্রিয় একটা ফল ঘরে অ্যাভেলেবেল রয়েছে, ভাবলাম যে এটা খেয়ে তারপর রান্নাঘরে যাব, টুকটাক রান্নার কাজ রয়েছে। এই তো এভাবেই আমার সারাটা দিন একটু একটু করে কেটে যায়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সবাই আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন। আজকের মতো আসছি, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।